হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে যে যে আমি ড্রাইভার একজন, আমি একজন প্রাইভেট কার গাড়ি চালাই, মাইক্রো গাড়ি চালাই। এটা সবাই জানেন হয়তো বা। আমি বেশ কয়েকটা ভিডিও দিছি, আমার গাড়ির ভিডিও দিছি, অনেক ভিডিও দিছি গাড়ি নিয়ে। তো সবাই যারা আমার ফলোয়ার, যারা আমার ভিডিও রোজ দেখেন, সবাই জানেন যে আমি একজন ড্রাইভার। কিন্তু আজকে একটা নতুন ভিডিও, ভিডিওটা হচ্ছে যে আমার নতুন করে আবার মনে হয় যা আমি যা ভাবতে আছি যে নতুন করে আবার মনে হয় ড্রাইভিংটা আবার প্রশিক্ষণ দেওয়া লাগবে। গাড়ি মানে কীভাবে রাস্তায় চলতে হয়, কীভাবে সব দিকে নজর রাখতে হয়, সব গাড়ির গতিমতি, মানে এইসব আবার মনে করে যে নতুন করে মনে করে যে আবার ট্রেনিং দেওয়া লাগবে আমার মনে হয় যে। এখন পাবলিকের যা কথা, বিশেষ করে যে রিক্সা ড্রাইভার আর যে অটো ড্রাইভারগুলো আছে, এদের যা মানে দু একজন যে কথা বলে, এই কথা শুনলে মনে হয় যে আমি এবার নতুন করে আর কি প্রশিক্ষণ দেওয়া লাগবে। এই কথা বলি কারণ হয়েছে আমি মানে ড্রাইভার জগতে আমি দুই বছর গাড়ির চাক্কা ভাই, গাড়ির চাক্কা ধুইয়া, গাড়ি ধুইয়া রাত্রের পর রাত, রাতে দুইটা তিনটে নাই, শীতের রাত্র ভাই আমার মনে আছে ভাই, শীতের রাত্র রাতে তিনটের সময় উঠে গাড়ি ধুইছি ভাই। কোন সময় শীত কোনটা গরম এই মানে মানে ভাবি নেই যে এত শীতের ভিতরে গাড়ি ধুইতে যাবো, কিন্তু এটা ভাবি নেই যে এত রাত্রেবেলা বাইরে এলে আমার ঠান্ডা লাগবে কি না, জ্বর আসবে কি না, এইসব আমি ভাবি নাই। আমার টার্গেট ছিল আমি ড্রাইভিং শিখবো, ঠিক আছে। তো গাড়ি ধুইতে ধুইতে হাতে এই এই যে এইসব দেখেন না, এই পুরা ঠোসকা পড়ে গেছিলো আমার, পুরা গামছা নিগড়াইতে নিগড়াইতে নিগড়ে মানে গাড়ি মুছতে মুছতে আমার এই পুরো ঠোসকা পড়ে গেছে। তো ওই পরিষ্কার করে আজকে আমি এখানে ড্রাইভার। তো কিছু কিছু অটো ড্রাইভার, কিছু রিক্সা ড্রাইভার কথা শুনলে মানে বোঝা কি আমার পিছনের সব কষ্টই ব্যর্থ। মানে আমি যা শিখছি, এত কষ্ট করে যা শিখছি, দুইটা বছর ভাই গাড়ি ধুইছি, ঠিক আছে, দুইটা বছর গাড়ির পিছনে পড়ে রয়েছি, গাড়ির চাক্কা মাক্কা গাড়িগুলি মানে সবসময় পরিষ্কার করছি, ওস্তাদ গাতে মায়ের খেয়েছি, খামার হুনছি, হুইনা পরে গাড়ি চালানো শিখছি। যারা গাড়ি চালায় তারাই বুঝবে যে গাড়ি চালানো শেখাটা কতটা কষ্ট, ঠিক আছে। এইটা যে রিক্সা না যে প্যাডেল দিলাম হলে হয়ে গেলে, আর অটো না ধরে টান দিলে হয়ে গেলে, এটা একটা মানে এটা একটা গাড়ি, ঠিক আছে। এই যে আমি গাড়িটা আমি দেখাই, এই যে ওরা যে কথা কথা কয়, এই যে গাড়িটা, এই যে এত কিছু, ঠিক আছে, এত কিছু সামনে ইঞ্জিন আছে, পরে এই যে এই লুকিং গ্লাস, আমার এই লুকিং গ্লাস, ওই লুকিং গ্লাস, আমার চোখ মুখ দিয়ে মাপ টোপ লইয়া, ঠিক আছে, পরে মনে করে যে গাড়িটা চালাইতে হয়। এটা তো আর অগমত যে রিক্সাও না, অগমত অটোও না, যে ওরা যে ওরা মনে করে যে ওরা রাস্তা চলতেছে, ওরা বড় ড্রাইভার। মানে এমন এমন কিছু ড্রাইভার মানে রিক্সাওয়ালা আছে, এমন এমন কিছু অটোওয়ালা আছে, মানে অগ কথা শুনলে মানে মাথাটা পুরা হ্যাং হয়ে যায়। ওই দিন একটা ঘটনা শুনেন, একটা রিক্সাওয়ালা ড্রাইভ মানে রিক্সাওয়ালা মুরব্বী, উনি মানে এই যে ব্যাটারি রিক্সাগুলো, যেগুলো ব্যাটারি রিক্সা, এই নগদে যে ব্যাটারি রিক্সাগুলো বাইরে, এরা তো পুরা শহরের ভিতরে তাফালিং করতে আছে। মানে ওর পিছে পিছে আমি যাইতে আছি, আরে হরেন দিছি কয়েকবার, ও আমার সাইড দেয় না, বেশ ভালো কথা, ও সাইড দেয় না, এটা ওরই। আমি আর পিছে পিছে যাইতেছি, ও ডাইনে বামে না তাকাইয়া কোনো সিঙ্গেল না দিয়া হুট করিয়া দাঁড়াই পড়ছে সাইড, মানে হুট করে দাঁড়াই পড়ছে রাস্তার সাইড। মানে ওই পার রাস্তার ওপার দিয়া একটা যাত্রী হ্যাঁ ডাক দিছে, ঠিক আছে। তো উনি ওই যাত্রীর দিকে তাকাই নগদ ব্রেক ধরছে। না, আমি আমি যে পিছনে আছি এইটা ও আর খেয়াল করে নাই যে পিছে কেডা, এইটা ও আর মানে তাকায় নাই, ডাইনেও তাকায় নাই, বামেও তাকায় নাই, পিছেও তাকায় নাই। পরে আমি হুট করে মানে ভয় পেয়ে গেছি যে রানিং গাড়ি দাঁড়াইলে আর আল্লাহ যে আমার গাড়ি লাগে বাস যেতে উড়ে যেতে কই। পরে আমি একটু সামনে টান দিয়ে যাইয়ে কইলাম, জানালাটা খুললা করার কইলাম যে ভাই এটা আপনি কী করলেন, হুট করে যে এরম ব্রেকটা ধরলেন, এটা কি আপনি উচিত হয়েছে? পরে সে আমার উল্টো ঝাড়ি মেরে বলতে আছে যে কেন তুমি গাড়ির গতি বোঝো না? আমি কি গাড়ির গতি বুঝবো মানে? কয় তুমি গাড়ির, তুমি ড্রাইভার, তুমি গাড়ির গতি বোঝো না যে কোন গাড়িটা হঠাৎ করে থামতে পারে, কোন গাড়িটা কেমন চলতে আছে, কোন গাড়িটা এসে ব্রেক করতে পারে, এটা তুমি বোঝো না? আমি একবারে বলদ হয়ে গেছি, জাগে বলদ, বলদ বোঝেন, জাগে বলদ হয়ে গেছি যে কয় কি আমারে, যে ওনার গাড়ির গতি বুঝতে হইবে যে উনি কখন ধাপ করে দাঁড়াই যাবে। মানে সাথে ছিল, মানে পিছনে ম্যাডামে বসা ছিল। পরে মনটা চাইছিল ভাই নাইমে ধরে সুপার দিতে, আপনি মুরব্বী হাতে গিয়েছি যে যে কথা কইতেছে আমারে, মনটা চাইছিল সুপার দিতে। পরে ম্যাডাম কয় যাও তুমি যাও, ওরা এরকমেরই মানে বোঝে, বুঝতে পারতেছেন, মানে ওর গাড়ি কইতেছে যে গাড়ি আমি গতি বোঝেন না যে কোন গাড়িটা খাইতে পারে এখন। আমি কি ভাই আমি গাড়ি গতি বুঝব, আমি সিঙ্গেল তো দেবেন বা আমি ডাইনি বামে তো তাকে গাড়ি দাঁড়া করাইবেন, আমি আমার পিছনে এখন যদি আমি গাড়ি লাগাই দিতেন তা আমি সিটটা কই চলে দিতেন। এ কোনো কথা। পরে ম্যাডামকে তুমি যাও, পরে আমি চলে গেছে কইরেই। পরে আবার কিছুদিন আগে এই গতকালকের গতকালকেরটাই কাহিনী হয়েছে, অটো ড্রাইভার লাগে, রিক্সা ড্রাইভার অটো ড্রাইভার এগুলোকে এরকম প্রায় আমার এরমের সংঘর্ষ হয়, এটা কিছু না। পরে এদিনকে একটা এসে কালকে অটো ড্রাইভার লাগে, তো এইটা সেম আমি পিছনে আমি পিছনে চলতেছি। এটা হচ্ছে যে বরিশালে যা চিনবেন, যারা বরিশাল থাকেন, যারা আমার ফলোয়ার বরিশালের, এটা হচ্ছে যে আপনার যে কি কালীবাড়ি রোডের মুখ, ওখানে বসে ওখান দিয়ে যে ডাইনে যে আপনার থানার ভিতরে যে ঢুকে ফল এদিকে যে থানার ভিতরে যে রোডটা, ওই রোডটা ওইদিকে। তো আমি আর পিছনে, ও ও এবার ডাইনে বামে তো কোনো দিকে তাকাই নাই, কোনো সিঙ্গেলও দেয় নাই। আর যে সামনে যে মানে লুকিং গ্লাস থাকে, সেই লুকিং গ্লাস মানে অনেক অনেক অটোতে আছে লুকিং গ্লাস, পরে অটোতে ইন্ডিকেটার ছিল না, মানে ও হচ্ছে কি হুট করে ডাইনে মোড় দিয়েছে, ঘুরেই ফেলেছে ডাইনে। মানে বিশ্বাস করেন ভাই, আমি ওই সময় চাই মানে ভাবছিলাম মানে যে আমি ওর ডাইন পেজে আসতে উঠে যাব, রাস্তা খালি আছে, আমি ডান পেজে উঠে যাব। আমি হরেনও দিছি ওরে দুইবার, হরে দুইবার না জানি একবার হরেন দিছি আমি, যে আমি ওর হরেন দিতেছি যে আমি ওর ডাইন পেজে উঠে যাব। ঠিক ওই সময় ও মানে কোনো দিকে নাক্কা তাকাই ও মানে ডাইনে ঘুরে ফেলাইছে।
নগদ ব্রেক আমি ওই জায়গায়। ওই দিন গাড়িতে কেউ ছিল না অবশ্য, স্যার ম্যাডাম কেউ ছিল না। পরে আমি মানে ওদিনকে আমি একেবারে বোকা হয়ে গেছি যে কী রে হালা এরম করলো কা, হঠাৎ করে গাড়িটা ঘুরিয়ে এলো কা। পরে আমি ধাপ করে গাড়িটা আবার টান দিয়েই আর সামনে উঠতেই দাঁড়াইছি যে দাঁড়া, রাস্তার মাঝখানে কোনো সার্জেন আলে না ওই অবস্থায়, যে তুই গাড়িটা এরম ঘুরাইলি কি লেগিয়া ক, যে তুই যে গাড়িটা এরম ঘুরাইলি ডাইনে যে মোড়টা লইলি, আর আমি যে রানিংয়ে ছিলাম আমি যদি ব্রেকটা না ধরতাম তা তোর গাড়িতে যদি লাগতে আমার সামনে যে মোটা বাম্পার, আমার গাড়িতে তো কিচ্ছু হইতো না, তো তুই যদি উড়ে দিয়েছি তুই দেন মানে সেকেন্ডের ভিতরে তুই দেন মানে ডেট হয়ে যেতি। যে বলার পর মনে করেন যে আসছে দিছে না, আসছে দিয়ে গে ভাই সরি। আমি কা তুই এক সরি তুই কামে এখন যদি কিছু হইতে তাহলে আমি যে জেলের ভাত খাইতাম। তুই মানে আমি যে গতিতে ছিলাম আর তুই যে গতিতে ছিলি, তুই যে গতি অবস্থা আমাকে গাড়িটা ঘুরাইছো, এখন কিছু একটা হয়ে যাইতো, ঠিক আছে, তাহলে আমার জেলের ভাত খাওয়া লাগবে, আমার চাকরি যাইতে, আমার পরিবার আমি পথে বইতে। তো ভাই সরি ভুলে গেছে, পান খায় দাঁত মুত লাল অল্প বয়সী, কয় ভাই ভুল হয়েছে ভাই। ভুল হয়েছে মানে কি, তুই কাহিনিটা করলি কি? কয় ভাই ভাই কয় ভাই ভাই এরম করে মানে মানে পুরো অ্যাবনর্মাল, ভাই ভাই এরম করে। মানে আমি আর কাণ্ড দেখিয়া মানে আমি লাস্টে আসমু না কানমু মানে আমি নিজেই বুঝতেছি না যে ওর মানে ওর কাহিনী দেখিয়া। আমি যাই কইছি তুই কাহিনিটা করলি কি? কয় ভাই ভাই ভুলে গেছে সরি। তো এই এক একজনের মানে এরমের নিত্য নতুন এর মানে নতুন কিছু না, এরম নতুন মানে রোজ এরম ঘটতে আছে আমার লগে। মানে এক একজনে এক একটা যেরকম কাহিনী মাহিনী করে, আবার এক একজনে এক একটা কথা মতো যা কয়, মানে বোঝা যায় আমি নতুন ড্রাইভার আর কি, তারপর থেকে নতুন শিক্ষা নেওয়া লাগবে। যে আমি মাঝে মাঝে ভাবি যে আমি দুইটা বছর আমার ওস্তাদের কাছ থেকে, আমার তো একজন ওস্তাদ না, আমার তো আমার অবশ্য ড্রাইভিং জগতে একজন ওস্তাদ থাকে যে মেইন আমার যে হ্যাঁ মানে স্টারিং ধরান শিখাইছে, তো উনি তো আমার ওস্তাদ, তো ওনার কাছ থেকে আমি ড্রাইভিংটা মানে অল্প অল্প শিখে তারপর চলে আসছি। তারপর আমার কাকা আসছে, কাকা আছে উনি একজন ড্রাইভার, তো বেশি যা শিখছি আমার কাকার কাছ থেকে, আমার একজন কাকা আছে ওনার কাছ থেকে আমি শিখছি বেশিটা। তারপর আমার আরও অনেক কাকার ফ্রেন্ডরা ছিল, তারাও এরকম ড্রাইভার, তাদের সাথে কাকা পরিচয় হয়ে দিয়েছে, তো তাদের কাছ থেকে আমি ড্রাইভিং শিখছি, তাদের গাড়ি ধুয়ে ধুয়ে আমি ড্রাইভিং শিখছি। তো আমি একজনের কাছ থেকে শিক্ষা নিইনি ভাই, আমি কম হলে বিশ বিশ জন ড্রাইভারের কাছ থেকে শিক্ষা নিয়েছি, কম হলে কমপক্ষে বিশটা ড্রাইভারের কাছ থেকে আমি শিক্ষা নিয়ে আজকে আমি এই যে ড্রাইভার। তো যাই হোক, আর কিছু বলার নাই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব সাবধানতা মানে ভাবে গাড়ি চালাইতে পারি, খুব সুন্দরভাবে যেন গাড়ি চালাইতে পারি রাস্তাঘাটে। এই তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।